ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশিফল 2025। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সাল কেমন যেতে চলেছে। তো কুম্ভ রাশি 2025 অনুসারে অর্থাৎ মাধ্যমে আমরা জানব যে 2025 কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক জীবন, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, আর্থিক জীবন, গৃহ গৃহস্থ, ভূমি বাহন ভবন ইত্যাদির জন্য কেমন থাকতে চলেছে। এছাড়া এবছর গ্রহের গোচরের আধারে আমরা আপনাদের কিছু উপায় বলবো যা অবলম্বন করে আপনি সমাধান পেতে সক্ষম হবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক 2025 সাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কি বলতে চলেছে। তো প্রথমে জেনে নিব পারিবারিক বিষয়। তার আগে জেনে নিব কালপুরুষের রাশিচক্রে একটি অন্যতম মহান রাশি হল কুম্ভ রাশি। গ্রহ নক্ষত্রের পরিবর্তনের সঙ্গে সঙ্গে রাশির জীবনের এই রাশির জাতক জাতিকাদের জীবনধারা অতিবাহিত অর্থাৎ পরিবর্তিত হতে থাকে। প্রথমে জেনে নিব পারিবারিক বিষয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কি বলছে। কুম্ভ রাশিদের পারিবারিক জীবনের ব্যাপারে এবছর আপনাদের অনেক সাবধানপূর্বক নির্বাহ করার প্রয়োজন রয়েছে, অর্থাৎ অনেকটা সাবধান অবলম্বন করার প্রয়োজন রয়েছে। বছরের শুরু থেকে নিয়ে মোটামুটি মে মাস পর্যন্ত দ্বিতীয়ভাবে রাহু কেতুর প্রভাব চলাকালীন পরিবারের সদস্যদের মধ্যে অনৈক্য দেখা দিতে পারে। পরিবারের সদস্যরা একে অপরকে সন্দেহ করতে পারে এবং একে অপরের সম্পর্কে খারাপ কথাও বলতে পারে। এই সময় কারণে পারিবারিক সম্পর্ক দুর্বল থাকতে পারে। যদিও মে মাসের পরে রাহু কেতুর প্রভাবে দ্বিতীয়ভাবে সমাপ্ত হয়ে যাবে, কিন্তু যতক্ষণ অর্থাৎ মার্চ মাসের পরে দ্বিতীয়ভাবে শনিদেবের গোচরও হয়ে গিয়েছে, তাই বাকি সময়ে শনিদেবের কারণে কিছু সমস্যা হতে পারে। এর অর্থ হলো এই যে এই বছর জুড়ে পারিবারিক সম্পর্ক যত্ন সহকারে বজায় রাখতে হবে। গৃহস্থালী সংক্রান্ত বিষয়ে এই বছর আপনি মিশ্র বা মাঝে মাঝে দুর্বল ফলাফল পেতে পারেন। কুম্ভ রাশিফল 2025 অনুসারে বৃহস্পতি গোচর বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত চতুর্থভাবে থাকবে। চতুর্থভাবে বৃহস্পতির গোচর খুব একটা শুভ বলে বিবেচিত হয়নি, তবুও আমরা ধরে নিচ্ছি যে আপনার পারিবারিক জীবন ভারসাম্য বজায় থাকবে। কিন্তু এই মধ্যেই মার্চ মাস থেকে চতুর্থভাবে শনির তৃতীয় দৃষ্টি শুরু হবে, যা একটি সারা বছর এবং তার পরেও ঘটবে। মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতিও চতুর্থ ভাব থেকে তার প্রভাব প্রত্যাহার করবে, তাহলে শনির প্রভাব আরও কার্যকর হবে। তাই সেই সময়কালে পারিবারিক জীবন সংক্রান্ত সমস্যা তুলনামূলকভাবে বাড়তে পারে। এর অর্থ হলো বছরটি পারিবারিক বিষয়ে দুর্বল, তবে এটি পারিবারিক বিষয়ে মিশ্র ফল দিতে পারে, যদিও উভয় ক্ষেত্রেই সমাধানে এগোতে হবে। এবার জেনে নিব 2025 সাল কুম্ভ রাশিদের স্বাস্থ্য বিষয়ে কি বলছে।
কুম্ভ রাশিদের স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই সাল মিশ্রিত বা কখনো কখনো গড় থেকে কিছুটা বেশি দুর্বল থাকতে পারে। তুলনা করলে বছরের দ্বিতীয় ভাগ অপেক্ষাকৃত বেশি ভালো থাকতে চলেছে। বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত আপনার লগ্ন বা রাশির অধিপতি শনি নিজের রাশিতে থাকবে, অর্থাৎ প্রথমভাবে থাকবে। যদিও শনির প্রথমভাবে গোচর ভালো হয় না, কিন্তু নিজের রাশিতে হওয়ার কারণে সে কোনো বড় লোকসান দিবে না, অর্থাৎ কোনো খুব বড় স্বাস্থ্য সমস্যা দিবে না। মার্চের পরে আপনার লগ্ন বা রাশির অধিপতি দ্বিতীয়ভাবে চলে যাবে। এখানে শনির গোচর ভালো মানা হয়ে থাকে না। অন্যদিকে মে মাস থেকে নিয়ে পরের সময় রাহুর গোচর প্রথমভাবে থাকবে, এটিও স্বাস্থ্যের জন্য ভালো নয়। কুম্ভ রাশিফল 2025 অনুসারে রাহু আপনার পেটের সাথে জড়িত ব্যাপারে অথবা মন মস্তিষ্কের সাথে জড়িত কিছু সমস্যা দিতে পারে। অর্থাৎ রাহু আর শনি আপনার স্বাস্থ্য খারাপ করার সংকেত দিচ্ছে। কিন্তু এই সব কিছুর মাঝে ভালো কথা হলো যে মে মাসের মধ্যভাগ থেকে নিয়ে বাকি সময় দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চমভাবে গোচর করবে। বৃহস্পতির জন্য এই স্থিতি খুব ভালো বলা যাবে। পঞ্চমভাবে গোচর করে বৃহস্পতি আপনার ভাগ্য, লাভ আর প্রথম ভাবকে দেখবে, ফলস্বরূপ আপনার স্বাস্থ্য সুরক্ষিত হবে। তার মানে এই বছর স্বাস্থ্য সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে মস্তিষ্ক, মুখ বিভিন্ন সমস্যা এবং পেট ও বাহু সংক্রান্ত কিছু সমস্যা দেখা গেলেও মে মাসের মাঝামাঝি পরে সমস্যাগুলি খুব কম হবে বা শান্ত হবে। এভাবে আমরা বলতে পারি যে বছরের দ্বিতীয়ার্ধ স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ভালো, তবুও সারা বছর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা বা সচেতন থাকতে হবে আমাদের। এবার জেনে নিব প্রেম সম্পর্কে কুম্ভ রাশি 2025 সাল কী বলছে। কুম্ভ রাশিদের প্রেমের ব্যাপারে এবছর আপনার গড় বা গড় থেকে ভালো পরিণাম দিতে পারে। কিছু ব্যাপারে বেশ ভালো পরিণাম মিলতে পারে। পঞ্চম ভাবের অধিপতি বুধ গোচর সালের অধিকাংশ সময় আপনার পক্ষে থাকবে। অন্যদিকে প্রেম সম্পর্কের কারক গ্রহ শুক্রের গোচরও বছরের অধিকাংশ সময় অনুকূল পরিণাম দিতে চাইছে। এই বর্ষ কোনো নকারাত্মক গ্রহের প্রভাব লম্বা সময় পর্যন্ত পঞ্চমভাবে প্রত্যক্ষ রূপে হবে না, কিন্তু বিদ্বান রাহুর পঞ্চম দৃষ্টি মানা হয়ে থাকে যে এটির অনুসারে মে মাসের পরে পারস্পরিক সন্দেহের কারণে সম্পর্কের মধ্যে কিছু উত্থান পতন হতে পারে, তবে কোনো বড় সমস্যা হবে না। কেননা মে মাসের মধ্যভাগের পরে সময়টি নিয়ে বাকি সময়টি পঞ্চমভাবে বৃহস্পতির গোচরও থাকবে, যা প্রেম সম্পর্কে ভালো অনুকূলতা দিতে পারে। এইভাবে সাল 2025 অনুসারে প্রেম সম্পর্কের মধ্যে অনুকূল হতে পারে। কুম্ভ রাশিফল 2025 অনুসারে সময়ে সময়ে কিছু সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আমরা প্রেমের সম্পর্কের জন্য বছরটিকে গড় বা গড় থেকে ভালো বলছি।
যাদের অবস্থা অনুকূল তারা বৃহস্পতির আশীর্বাদে মে মাসের মাঝামাঝির পরে খুব ভালো ফল পেতে পারেন। তবে সাধারণভাবে আমরা বলতে চাই যে এই বছরটি প্রেমের সম্পর্কের জন্য গড় বা গড় থেকে ভালো পরিণাম দিতে চলেছে। এবার জেনে নিব অগ্রগতি অর্থাৎ চাকরি বিষয়ক সম্পর্কে কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সাল কেমন যেতে চলেছে। কুম্ভ রাশিদের চাকরির দৃষ্টিকোণ থেকে সাল 2025 গড় বা গড় থেকে কিছুটা ভালো থাকতে পারে। এই বর্ষ ষষ্ঠভাবে লম্বা সময় পর্যন্ত কোনো নকারাত্মক প্রভাব থাকবে না, অতএব চাকরি যথাযথ চলতে থাকবে আর আপনি আপনার পরিশ্রমের অনুকূল পরিণাম পেতে থাকবেন। যদিও দ্বিতীয়ভাবে বছরের শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত রাহুর প্রভাব থাকবে, অন্যদিকে মার্চ মাস থেকে নিয়ে আগের সময় শনির প্রভাব থাকবে। কুম্ভ রাশিফল 2025 অনুসারে এই পরিস্থিতিগুলি ইঙ্গিত দেয় যে সব কিছু মিশ্রণ থাকবে, তাতে কিছুটা সন্দেহ রয়েছে, তবে এখনও কোনো বড় ব্যাঘাত ঘটবে না। এই বছর আপনার একটু কঠোর পরিশ্রম করতে হবে এবং আপনার যোগাযোগের উপায় পরিবর্তন করতে হবে, যাতে সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকে এবং আপনি আপনার কাজটি উপভোগ করেন। ঊর্ধ্বতন এবং বসদের সাথে কথা বলার সময় উপযুক্ত শব্দ চয়ন করাও খুব গুরুত্বপূর্ণ হবে। এই ছোট ছোট কথাগুলির ধ্যান নেন, তবে কাজটি সাধারণ ভালো হয়ে যায়। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করতে চান তবে বছরটি সাধারণ এই ক্ষেত্রে সহায়ক হবে। যদিও দায়িত্ব পালন করা ভালো, তবে অন্যের প্রশংসার জন্য নিজের স্বাস্থ্যকে অবহেলা করা ঠিক হবে না। অর্থাৎ কাজ করুন, আপনার দায়িত্ব পালন করুন, তবে আপনার স্বাস্থ্য এবং আপনার শারীরিক সক্ষমতা মাথায় রাখা গুরুত্বপূর্ণ হবে। তার মানে আপনার সমর্থ অনুযায়ী দায়িত্ব নেওয়াই উপযুক্ত হবে। এবার জেনে নিব আর্থিক বিষয়ক সম্পর্কে কুম্ভ রাশি জাতক জাতিকাদের 2025 কেমন যেতে চলেছে। কুম্ভ রাশি ফল 2025 অনুসারে আর্থিক ব্যাপারে এবছর গড় পরিণাম দিতে পারে। যদি আমরা অর্জনের দৃষ্টিকোণ থেকে কথা বলি তাহলে বছরের দ্বিতীয় অংশ অর্জনের দৃষ্টিকোণ থেকে বেশ ভালো পরিণাম দিবে। বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত সময়ে আপনার লাভ ভাবের অধিপতি চতুর্থভাবে থাকবে, অতএব অর্জনের ব্যাপারে আপনি গড় পরিণাম পেতে পারেন, যা লাভ ভাবকে দেখবে, তাই আপনি ভালো লাভ করতে পারবেন। অর্থাৎ আয়ের দিক থেকে বছরের প্রথমার্ধ গড় হতে পারে, অন্যদিকে বছরের দ্বিতীয়ার্ধ খুব ভালো হতে পারে, যেখানে সঞ্চয়ের দিক থেকে এবছর কিছুটা দুর্বল হতে পারে। মাসের শুরু থেকে মে মাস পর্যন্ত টাকা ভাবের রাহুর প্রভাব থাকবে, অন্যদিকে মার্চ মাস থেকে নিয়ে আগের সময় ধনভাবের শনির প্রভাব থাকবে। এই দুই স্থিতি ধন বাঁচাতে বা সঞ্চয়ের ব্যাপারে ভালো বলা যাবে না। এই সময় আমরা বলতে পারি যে এই বর্ষ সঞ্চয় করা কিছুটা কঠিন থাকবে। এর মানে হলো এই বর্ষটি সাধারণভাবে উপার্জনের দিক থেকে ভালো হতে পারে, কিন্তু সঞ্চয়ের দিক থেকে অনেকটাই দুর্বল হয়ে পড়বে। অতএব এই বছর আপনি আর্থিক বিষয়ে শুধুমাত্র গড় ফলাফল পেতে পারেন বা গড় ফলাফল পাবেন।
এবার জেনে নিব প্রতিকার, কোন কোন বিষয়গুলি অবলম্বন করলে সাল 2025 আপনাদের অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের সময়টা ভালো যেতে পারে, অর্থাৎ কিছু ভালো ফল পেতে পারেন। নিয়মিত রূপে 43 দিন পর্যন্ত ঘর থেকে খালি পায়ে মন্দিরে যান, গলাতে চাঁদির মালা ধারণ করুন, শরীরে সর্বদা কোনো না কোনো কাপড় ধারণ করুন। তো এখানেই আমরা ভিডিওটি শেষ করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন। কমেন্ট বক্সে অবশ্যই আপনারা হর হর মহাদেব লিখে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা।